হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। আমি তোমাদের অপরিতা। আজকে তোমাদের সাথে দুই রকম আমলকির রেসিপি নিয়ে শেয়ার করবো, একটা মাখা আর একটা আমলকি রোদে শুকাই যেভাবে সেভাবে একটা স্টেপ তোমাদেরকে দেখাবো। আমলকিগুলো কিন্তু এরকম পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি, কিছুটা তুলে রাখবো আমি মাখা করার জন্য। আর এতে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মেখে কালকে সকালে আমি এটা রোদে দিয়ে শুকিয়ে নেব। এটা পাঁচ থেকে ছ দিন রোদে দিলে কিন্তু খুব কড়াভাবে শক্ত হয়ে শুকিয়ে যাবে। আর এটা রোদ্দুরে শুকাবে, শুকালে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায়। আর এটা গ্যাসের ওষুধের জায়গায় যদি এটা খাও, তোমার গ্যাসটা কিন্তু ভালো হবে আর হজম শক্তিও ভালো থাকবে। এখানে আমি দিয়ে দিচ্ছি মাখা করার জন্য নুন, গোলমরিচ আর লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কাসুন্দি দিয়ে ভাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে তোমরা চাইলে চিনিও ইউজ করতে পারো, আমি চিনি ইউজ করিনি, আমার এভাবেই খেতে ভালো লাগে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আজকের জন্য টাটা, বাই বাই। আর পরে আরও কিন্তু আমলকির রেসিপি নিয়ে আমি আসবো।